অনেক মহিলারাই প্রশ্ন করে থাকেন, আমরা তো মহিলা, আমরা কি নিয়মিত hanuman chalisa পাঠ করতে পারবো? আমরা কি নিয়মিত হনুমানজির পুজো করতে পারবো? হনুমানজির মন্দিরে যেতে পারবো? অনেকের মনেই এই ধরনের প্রশ্ন ঘোরাফেরা করে যে মহিলারা কি সত্যি হনুমানজি পুজো করতে পারে না, অথবা hanuman chalisa কি শুধু পুরুষদের জন্য? মহিলারা কি hanuman chalisa পাঠ করতে পারবেন না? তাহলে কি হনুমানজি কৃপা শুধুমাত্র পুরুষদের প্রাপ্য? মহিলারা কি তাহলে এর থেকে পুরোপুরিভাবে বঞ্চিত? আসুন আমরা এই ভিডিওতেই এই প্রশ্নগুলির উত্তর খুঁজি এবং যুক্তি দিয়ে এক সিদ্ধান্তে আসি। আলোচনার প্রথমেই বলে রাখি, হ্যাঁ, মহিলারাও হনুমানজি পুজো করতে পারেন এবং সমানভাবে হনুমান চালিসাও পাঠ করতে পারেন, এতে কোথাও কোনো বাধা নেই। তুলসীদাস রচিত হনুমান চালিসার 38 ও 39তম চৌপাইয়ে বলা রয়েছে এইরকম, জো শতবার পাঠ কর কোই ছুট হি বন্দি মহাসুখ হই, এবং জো ইহা পারে hanuman chalisa হয় সিদ্ধ সাক্ষী গৌরীশা। এই দুটি চৌপাইয়ের অর্থ এই রকম যে এই hanuman chalisa শতবার পাঠ করবে তার সমস্ত বন্ধন মুক্ত হয়ে তিনি মহাসুখ লাভ করবেন। এবং 39তম চৌপাইয়ের অর্থ হল যে কেউ এই hanuman chalisa পাঠ করলে সিদ্ধি লাভ হবে। এখানে তুলসীদাসজি কোনো পুরুষ বা মহিলা এই রকম কিছু উল্লেখ করেননি যে পুরুষরাই শুধুমাত্র সিদ্ধি লাভ হবে বা সিদ্ধি লাভ করতে পারবে বা পুরুষদেরই শুধুমাত্র মহাসুখ হবে। সুতরাং এখানে উনি যে কেউ উল্লেখ করেছেন, উনি নারী বা পুরুষ তার মধ্যে কোনো ভেদাভেদ করেননি। যেখানে হনুমান চালিসার লেখক তুলসীদাসজির মতো একজন মহাজ্ঞানী নারীদের বঞ্চিত করেননি, সেখানে নারীদের hanuman chalisa পাঠে আর কোনো বাধাই থাকতে পারে না। তাই নারীরাও hanuman chalisa পাঠ করতে পারেন এবং সমানভাবে বিধি মেনে হনুমানজির hanuman chalisa শতবারও পাঠ করতে পারেন এবং তারা হনুমানজির কৃপা লাভও করতে পারেন। এবার আসি হনুমানজির পুজোর কথায়। আমাদের শাস্ত্রের কোথাও হনুমানজির পুজো মহিলারা করতে পারবেন না এমন কিছুই বলা নেই, বরং তারাও পুরুষদের মতো হনুমানজির পুজো করতে পারেন এবং তারা নিয়মিত মন্দিরেও যেতে পারেন। একথা মনে রাখবেন, হনুমানজির পুজো যেমন সরল আবার তেমনি কঠোর নিয়মে বাঁধা। আমাদের সমাজ ব্যবস্থায় পুরুষদের অধিকাংশ সময়ই বাইরের কাজে ব্যস্ত থাকতে হয়, তাই তাদের অনেকেরই পুজোর সমস্ত বিধান পালন করা সম্ভব হয় না। এই ক্ষেত্রে বাড়ির মহিলারাই তাদের ভাই বা স্বামীর কাছ থেকে তাদের সংকল্প নিয়ে তাদের হয়ে হনুমানজির পুজোটি করে থাকেন।
তবে এ কথা সত্য, প্রাকৃতিক এবং দৈহিক কিছু কারণে মহিলাদের হনুমানজির আরাধনায় কিছু কিছু বিধিনিষেধ অবশ্যই রয়েছে। এই বিধিনিষেধগুলি কী কী এবং কেনই বা এই বিধিনিষেধ বা বারণগুলো করা রয়েছে তা জানলে আপনি বুঝতে পারবেন কোনোভাবেই আমাদের সনাতন হিন্দু শাস্ত্র মহিলাদের অসম্মান করেননি, বরং তাদের সম্মান হেতু এই সমস্ত বিধিগুলো হয়েছে। আসুন তাহলে দেখে নিই কী কী সেই বিধিনিষেধ বা বাধা রয়েছে এবং কেন সেই বাধা এবং সেই অবস্থায় মহিলাদের কী কী করণীয়। প্রথম যে বিধিনিষেধটির কথা বলবো সেটি হলো, হনুমানজির পুজোয় মহিলারা তার প্রাণ প্রতিষ্ঠিত মূর্তিতে স্পর্শ করতে পারেন না। তার কারণ হিসেবে বলা যায়, হনুমানজি হলেন একজন বাল ব্রহ্মচারী, তাই ওনার মূর্তিতে মহিলারা স্পর্শ করতে পারেন না। সেইভাবে বলা যায় হনুমানজিকে মহিলারা নিজে হাতে সিঁদুরও চড়াতে পারবেন না। হ্যাঁ, হনুমানজিকে মহিলারা পুজোর সময় সিঁদুর চড়াতে নিজে হাতে পারবেন না। এর আরেকটি কারণও রয়েছে। এর কারণ হলো, এই সিঁথির সিঁদুরটি আপনার স্বামীর দান, তাই আপনার স্বামীর মঙ্গলের জন্যেই এই সিঁদুর দিতে বারণ করা হয়েছে। এক্ষেত্রে আপনি হনুমানজিকে সিঁদুর আপনার স্বামী বা আপনার ভাই, আপনার সঙ্গে যে পুরুষ মানুষই মন্দিরে যাক না কেন, আপনি তাকে দিয়ে হনুমানজিকে সিঁদুর চড়াবেন। আপনার সঙ্গে যদি কেউ না যায় তবে মন্দিরের পুরোহিত মশাইকে বলুন আপনার হয়ে সিঁদুর চড়িয়ে দিতে। এর যে পরের যে বিধিনিষেধ বলবো সেটি হলো, ঋতুস্রাবের সময় মহিলাদের হনুমানজির পুজো থেকে বিরত থাকা উচিত। হনুমানজি কেন, যে কোনো দেবদেবীর পুজোর সময় পুরুষ বা মহিলা যেই হোক না কেন আপনার শরীর এবং মন শুদ্ধ থাকা অবশ্যই জরুরি। তাই শরীরের পরিচ্ছন্নতা হেতু হনুমানজির পুজো থেকে সবসময়ের জন্য এই রকম পরিস্থিতিতে মহিলাদের বিরত থাকতে হয়। এই সমস্ত নিয়ম পুরুষদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। কোনো পুরুষই অপরিচ্ছন্ন শরীর এবং মনে হনুমানজির পুজো করতে একদমই পারেন না। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনার সামনে একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন আপনার বাড়িতে কোনো অতিথি এসেছে, সেক্ষেত্রে আপনি কখনোই তাকে ময়লা জামা কাপড় পরে বা অপরিচ্ছন্ন অবস্থায় আপনি কোনো কিছু পরিবেশন করবেন না। তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে যদি আপনি এই জিনিসটি না করতে পারেন, তাহলে হনুমানজির মতো একজন ভগবানের ক্ষেত্রে অবশ্যই আপনি এই জিনিসটা করবেন না, নিশ্চয়ই এটা কাম্য নয়। ঠিক এই কারণেই মহিলাদের দীর্ঘ সময়ের জন্য সংকল্প নেওয়া বারণ করা হয়েছে। যেমন টানা 108 দিন hanuman chalisa পাঠ, টানা 41 দিন hanuman chalisa পাঠ বা টানা কিছুদিন বজরংবান পাঠ, এরকম একদম দীর্ঘ সময় সংকল্প মহিলাদের নিতে বারণ করা হয়েছে ঠিক এই কারণেই। হনুমানজির সামনে মহিলারা কখনোই দণ্ডায়মান হয়ে প্রণাম করবেন না। হনুমানজির পুজো মহিলারা দণ্ডায়মান হয়ে প্রণাম করা বারণ করা রয়েছে, কারণ হনুমানজি মহিলাদের মধ্যে সীতামাতাকে দেখেন, তিনি স্বয়ং মহিলাদের সামনে মাথা নত করেন। হনুমানজিকে কখনোই পঞ্চমৃত স্নান বা বস্ত্র অর্পণ করা উচিত নয়। এর কারণ হিসেবেও বলা যায় হনুমানজি বাল ব্রহ্মচারী, তাই আপনি যদি ওনাকে স্নান বা বস্ত্র অর্পণ করতে যান তাহলে ওনার প্রাণ প্রতিষ্ঠিত মূর্তি আপনার স্পর্শ লাগবে। তাই এই পুজোবিধিগুলি মহিলাদের জন্য বারণ করা হয়েছে। এক্ষেত্রেও আপনি আপনার বাড়ির কোনো পুরুষ সদস্য বা মন্দিরের পুরোহিতজির মাধ্যমে বস্ত্র অর্পণ করতে পারেন। তাহলে আপনারা এতক্ষণে অবশ্যই বুঝে গেছেন যে কোনোভাবেই মহিলারা হনুমানজির কৃপা থেকে বঞ্চিত নন। কিছু কিছু প্রাকৃতিক এবং শারীরিক কিছু কারণে শুধুমাত্র কিছু কিছু পুজো বিধি থেকে মহিলাদের দূরে থাকতে বলা হয়েছে। তার কারণ এই নয় যে হনুমানজি শুধুমাত্র পুরুষদের দেবতা, উনি সমস্ত মহিলাদের মধ্যে সীতামাতাকে দেখেন, তাই মহিলাদের প্রতি তার আলাদাই একটি সম্মান রয়েছে। মহিলারা নিয়মিত hanuman chalisa পাঠ করবেন এবং তারা নির্দিষ্ট বিধান মেনে হনুমানজির পুজোও করবেন। অনেকে অনেক জায়গায় বলে থাকেন মহিলাদের নাকি বজরংবান পাঠ করা উচিত নয়, তবে আমরা মনে করি এক্ষেত্রেও কোনো বিধিনিষেধ কোথাও নেই। যারা বলেন কোথা থেকে বলেন তা আমাদের জানা নেই, তবে আমাদের মত খুব প্রয়োজনে মহিলারা অবশ্যই বজরংবান পাঠ করবেন, ঠিক যেমনভাবে পুরুষরা পাঠ করেন। এক্ষেত্রে বজরংবানের বিভিন্ন বিধান জানতে আমাদের প্লে লিস্টে অবশ্যই দেখুন, সেখানটায় অনেক রকম ভিডিও পাবেন। একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখবেন, সনাতন হিন্দু ধর্মে কোথাও মহিলাদের প্রতি বঞ্চনার কথা কোনোদিন বলা হয়নি। ঋগ বৈদিক যুগে ঘোষা, অপলা, মৈত্রীর মতো মহিষী মহিলাদের কথা আমরা ইতিহাসে পড়েছি। তারা পুরুষদের সমতুল্য সম্মান সমাজে পেত। পরবর্তীকালে যে সমস্ত হিন্দু ধর্মে মহিলাদের প্রতি সতীদাহ বা সেই সমস্ত ভয়ঙ্কর ধরনের কিছু বিধানগুলি এসেছিল, সেগুলো মূল শাস্ত্রের সঙ্গে কোনোদিন কোনো সম্পর্কই ছিল না।
যত সময় পেরিয়েছে আমাদের কিছু স্বার্থান্বেষী ধর্মের ঠিকাদার এই সমস্ত শাস্ত্র বহির্ভূত কিছু জিনিস আমাদের ধর্মে অন্তর্ভুক্ত করে। তবে কালের নিয়মে বিভিন্ন সময় বিভিন্ন মুনি ঋষিরা এসে হিন্দু ধর্ম থেকে এই সমস্ত ক্রূর বিষয়গুলি ধীরে ধীরে উৎখাত করেছে। কেউ কোনোদিন দেখাতে পারবে না যে সনাতন হিন্দু ধর্ম কোনোদিন মহিলাদের প্রতি কোনো জায়গায় কোনো রকমভাবে অসম্মান করেছে। তবে ভারতে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা হলে মহিলাদের নিরাপত্তার জন্য কিছু কিছু বিধিনিষেধ অবশ্যই আরোপ করা হয়েছিল। সনাতন হিন্দু ধর্মে মহিলাদের প্রতি যে সম্মান প্রদর্শন করা হয়েছে তা আর কোনো ধর্মে নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।